আর কোনো সাক্ষী নাই? Your honour, নয় মিনিট তিরিশ সেকেন্ড পার হয়ে গেছে, সাক্ষী আসেনি। আমি নিশ্চিত এই মামলায় কোনো সাক্ষী নেই। আছে your honour.
মহামান্য আদালত, আমার নাম রবিউল আলম রবি। আপনার অনুমতি পেলে আমি এই মামলায় সাক্ষী দিতে চাই।
অনুমতি দেয়া গেল।
Your honour, ঘটনার দিন আমি বাড়ি ফিরছিলাম। হাবিলদার সিরাজকে সোলেমান সহ তার লোকজন। Your honour, আমি নিজ চোখে দেখেছি এই সন্ত্রাসী সোলেমান ইন্সপেক্টর আজাদের বাবাকে খুন করেছিল।
Order, order, order. প্রত্যক্ষদর্শীর সাক্ষ্যের ভিত্তিতে আসামির বিরুদ্ধে আনিত অভিযোগ প্রমাণিত হওয়ায় এই আদালত আসামি সোলেমানকে চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করছে।
কি করেন আপনি?
কিছুই করি না, পুলিশের চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছি।
গুড। আপনার মতো সৎ এবং সাহসী লোক তো পুলিশ বাহিনী খুঁজতেছে।
আমি শুনেছি পুলিশের চাকরি পেতে হলে নাকি ধরাধরি করতে হয়, সুপারিশ লাগে, ঘুষ লাগে।
কিছুই লাগে না, সততা এবং সাহসী আসল যোগ্যতা। আপনার যোগ্যতা থাকলে আপনি চাকরি পাবেন।
এখানে পাঁচ লাখ টাকা।
সুলতান ভাই থাকতে আপনার কোনো চিন্তা নাই।
হুম। এই কেডা আবার মরল?
মরে নাই, মরব। দান দান দুই দান তিন দানে পাঙ্খা। তুই সওদাগরের ছাইরা সুলতানের লগে সওদা করছস, অহন আমি তোর জীবনটাই সওদা করম।